বিশ্বে মানবিকতার বহু ঘটনার কথাই আমরা জানি। মানুষ নানাভাবেই তার মানবিক পরিচয়টি তুলে ধরে। যে সমাজ যতটা মানবিক, সেই সমাজে শান্তি শৃঙ্খলা ততটাই বেশি। আজ এমনই এক মানবিকতার উদাহরণ শোনাবো, যা শুনলে আপনিও বিস্মিত হবেন। বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
৮শ’ কোটির মানুষে ভরা বিশ্বে সত্যিই কি মানবিকতা আছে? প্রশ্নটা এখনকার সময়ে খুবই প্রাসঙ্গিক। এ সময়েও কিছু কিছু ঘটনা আছে যা আমাদের মানবিকতার উপর বিশ্বাস রাখতে শেখায়, রাখতে বাধ্য করে। জাপানের ঘটনাটিও ঠিক তেমনই। দেশটিতে একটি জনমানবহীন রেলওয়ে স্টেশন মাত্র এক ছাত্রীর জন্য চালু রেখেছে কর্তৃপক্ষ, যাতে সে ঠিক সময়ে স্কুলে পৌঁছাতে পারে। জাপানের হোক্কাইডো দ্বীপের একদম উত্তর প্রান্তে রয়েছে কামি শিরাতাকি স্টেশন। নিতান্তই অজপাড়া গাঁটিতে যাতায়াতের জন্য অন্যান্য মাধ্যম থাকায় রেলপথ খুব একটা ব্যবহার করতেন না বাসিন্দারা। এ কারণেই রেল দপ্তর ওই স্টেশনটি বন্ধ করে দেওয়ার কথা ঘোষণা করে। কিন্তু পরিদর্শকরা তখন খেয়াল করেন, একটি মেয়ে সারা বছর ট্রেন ধরে স্কুলে যাতায়াত করে। ট্রেন না চললে তার স্কুলে পৌঁছতে খুবই কষ্ট হবে। তাই ওই ছাত্রীর জন্যই পুরো স্টেশনটি চালু রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। শুধু তাই নয়, মেয়েটি যাতে সঠিক সময়ে স্কুলে পৌঁছতে পারে সেজন্য ট্রেনের সময়ও পরিবর্তন করে দেয়া হয়। সারাদিনে ওই একটি ট্রেন তাকে স্কুলে পৌঁছে দেয় এবং বিকেলে তাকে ওই স্টেশনে নামিয়ে দিয়ে যায়। যতদিন না মেয়েটির স্নাতক পর্যায়ের শিক্ষা সম্পন্ন হয়, ততদিন এই ট্রেন পরিষেবা চালু রাখার সিদ্ধান্ত নেয় রেল দপ্তর। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.